ওই এক লোক আসলো আইসা বললো একটা কি পড়তে আমি হাতে লইছি আর পর তারপরে আর আমি কিছু বলতে পারি না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি আপনাদের এলাকায় নতুন আসছি তো দেখেন তো ঠিকানাটা চিনেন কিনা।
আচ্ছা দেন। দেন দেখি। কি লেখা এখানে? বোঝা যাইতেছে না। উম, উম, কেমন লাগতেছে?
ভাই কেমন আছেন ভাই?
জি আসি আসি ভাই।
আপনার সাথে মোবাইল থাকলে মোবাইলটা দেন তো।
আচ্ছা দিচ্ছি। উম,
কি পাচ্ছেন না?
এই তো নেন নেন।
আর কিছু নাই?
আছে দিতেছি।
দেন তো মানি ব্যাগটা আছে নাকি?
আচ্ছা দিতেছি।
টাকা আছে মানি ব্যাগ নাই না?
নেন হ্যাঁ।
দেখেন তো আর কিছু আছে নাকি?
উম, উম, নাই আর কিছু নাই।
আচ্ছা তাই দেন কাগজটা দেন। আপনি দোকানে বসে চা খান। এই দোকানদার ওরা একটা চা দেন।
আচ্ছা আচ্ছা। মুখলেস ভাই কি অবস্থা?
এই তো ভালো ভাই।
মন খারাপ?
হ ভাই।
কেমনে?
আমার যা ছিল সব লয়ে গেছে।
কে?
ওই এক লোক আসলো আইসা বললো একটা কি পড়তে আমি হাতে লইছি আর পর তারপরে আর আমি কিছু বলতে পারি না।
এই কথা।
হ ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে ভিডিওটা তৈরি করেছি এটা একটি সতর্কতামূলক ভিডিও। অবশ্যই এই ভিডিওটা দেখে নিজেরা অবশ্যই সতর্ক থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার আপনাদের উদ্দেশ্যে আমাদের বড় ভাই কিছু বলতে চায়।
আসসালামু আলাইকুম। এই ধরনের অনেকেই ভিডিও করছে, তাই আমরাও ভিডিও করলাম আপনাদের শুধুমাত্র সতর্ক আহ, থাকার জন্য। আমরা যে যেখানেই থাকি না কেন সবাই সতর্কতা অবলম্বন করি। মা বোনরা ঘরে থাকেন, ওনাদেরকেও আমরা সতর্ক রাখি। সবাই ভালো থাকবেন। একটু ভালো লাগলে ভিডিওটা শেয়ার করতে বলবেন না। আসসালামু আলাইকুম।
ওই এক লোক আসলো আইসা বললো একটা কি পড়তে আমি হাতে লইছি আর পর তারপরে আর আমি কিছু বলতে পারি না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমি আপনাদের এলাকায় নতুন আসছি তো দেখেন তো ঠিকানাটা চিনেন কিনা।
আচ্ছা দেন দেন দেখি। কি লেখা এখানে? বোঝা যাইতেছে না। উম, উম, কেমন লাগতেছে?
ভাই কেমন আছেন ভাই?
জি আসি আসি ভাই।
আপনার সাথে মোবাইল থাকলে মোবাইলটা দেন তো।
আচ্ছা দিচ্ছি। উম,
কি পাচ্ছেন না?
এই তো নেন নেন।
আর কিছু নাই?
আছে দিতেছি।
দেখেন তো মানি ব্যাগটা আছে নাকি?
আচ্ছা দিতেছি।
টাকা আছে মানি ব্যাগ নাই না?
নেন হ্যাঁ।
দেখেন তো আর কিছু আছে নাকি?
উম, উম, নাই আর কিছু নাই।
আচ্ছা তাই দেন কাগজটা দেন। আপনি দোকানে বসে চা খান। এই দোকানদার ওরা একটা চা দেন।
আচ্ছা আচ্ছা। মুখলেস ভাই কি অবস্থা?
এই তো ভালো ভাই।
মন খারাপ?
হ ভাই।
কেমনে?
আমার যা ছিল সব লয়ে গেছে।
কে?
ওই এক লোক আসলো আইসা বললো একটা কি পড়তে আমি হাতে লইছি আর পর তারপর।